একদায় একদিন ক্রাইশগণ রাসুল সাল্লাল্লাহু আলি হত্যা করার জন্য তারা একটি সম্মেলনের ব্যবস্থা করল উক্ত সম্মেলনে ক্রাইশ নেতা আবু সুফিয়ান বলল যে ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাহু আলি ওয়াসাল্লামের মাথা কেটে আনতে পারবে তাকে আমি একশত উঠ পুরস্কার হিসেবে দেব পুরস্কারটা খুব লোভনীয় ছিল তবুও হজরত মোহাম্মদ সাল্লাহু আলীয়া ওয়াসাল্লামের মাথা কেটে আনা খুব সহজ কাজ ছিল না যদিও কোরাইশ কোন বলতে সকলে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের সাল্লামের দিনের বিরুদ্ধে ছিল তবু গোত্রের আবু তালিব হজরত আমির হামজা হজরত ইবনে আব্বাস হজরত আলীর তালা আনহুয়ের মতো ব্যক্তি থাকতে হজরত মোহাম্মদ সাল্লাহু আলী ওয়াসাল্লামের সাল্লামের মাথা কেটে আনার মতো দুঃসাহস কারোই ছিল না তাই কেউ কোন প্রকার উচ্চবাচ্য করল না কিন্তু দেখা গেল একমাত্র হজরত ওমর রায়দুল্লাহ তালা আনহুই যখন দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করে উঠে বলল আমি তার মাথা কেটে আনব এরপর এ কথা বলে খোলা তরবারি হাতে নিয়ে তখনই সম্মেলন থেকে বের হয়ে পড়ল কিছু দূর যাওয়ার পর তার জহরা গত্যের এক ব্যক্তির সাথে দেখা হলো তিনি ছিলেন হজরত সা ইবনে আবি ওয়াক্কাস রায় তালা আনহু হজরত ওমর রায়ুকে আনহুকে তরবারি হাতে নিয়ে দেখে তিনি বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি হে ওমর কোথায় কি জন্য শুনি খুবই দেখাচ্ছে। ওমর হজরতাল আনহু তখন উত্তরে বললেন হজরত মোহাম্মদ সালু আলী সাল্লামের মাথা শরীর থেকে আলাদা করতে যাচ্ছি নাওজবিল্লা এরপর দেখা গেল হজরত সাদ ইবনে আবি হজরত ওয়াক্কাস রাজ্লা আনহু বললেন হজরত আমির হামজা এবং আলী রায় আনহু আনহুর কথা তো তখন ওমর হজরত হজরতুল খাতাব আনহু বললেন যে বাধা দিবে তাকেও আমি হত্যা করব। এরপর দেখা গেল তখন সাদ রায়দুল্লাহ আনহু বললেন এ হত্যা কি বনু আবদে মানাফ করতে লোকেরা কি মেনে নিবে এরপর হজরত উমর রায়দুল্লাহাল্লাহ আনহু বলেন তুমি মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ তাহলে এবার আসো তোমার ইসলাম গ্রহণের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি এ কথা বলে সায়াত রাজু তালা আনহু এর দিকে এগিয়ে গেলেন তখন সায়াত রাজু তালা আনহু বলেন বাইরের লোকের ব্যাপারে আগে না দেখে প্রথমে নিজের ঘর সামলাম না কেন এরপর ওমর রাজু তালা আনহু অবাক হয়ে বলেন তুমি কিসের কথা বলছো একটু খুলে বলো তখন সায়াত রাজু তালা আনহু বললেন তোমার ভগ্নী ফাতেমা ও তার স্বামী হজরত সাঈদও তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে তুমি কি তাদেরকেও শিরোচ্ছেদ করবে কথা শোনা মাত্র হজরত ওমর রায়দুল্লাহ আনহু কেবল বললেন সত্যিই নাকি আর কোনো কথা না বলে তিনি রাসুলে করিম সাল্লামের নিকট যাওয়ার পরিবর্তে তিনি তার বোনের বাড়িতে চলে গেলেন তিনি যখন ভগ্নি ফাতেমার বাড়ির নিকটবর্তী হলেন তখন তার ভগ্নী ও ভগ্নপতি কোরআনের কিছু সুরা তিলাত করেছিলেন যা হজরত ওমর ফারুক রায়দুল্লাহ তাল্লাহ আনুহের কানে ভেসে এলো ওমর রায়দুল্লাহ তাল্লাহ আনহু বাড়ির মতো ঢোকার সাথে সাথে তারা তার আগমনে সারা পেয়ে পাঠ বন্ধ করে দিলেন এবং আয়াত লিখিত বস্তুটিও লুকিয়ে ফেলল এরপর ওমর তাদের সামনে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন কি হে তোমরা এতক্ষণ কি পাঠ করেছিলে তারা বললো কোথায় কিছুই না তো হজর ওমর রায়দুল্লাহ তাল্লাহ আনহু বললেন মিথ্যা কথা বলছো আচ্ছা তোমরা নাকি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ধর্ম গ্রহণ করেছ এখনই তার মজা দেখাচ্ছি একথা বলেই তিনি তাদের স্বামী স্ত্রী দুজনকে নিষ্ঠুরভাবে আঘাত করলেন তখন ফাতেমা বলল আমরা ইসলাম গ্রহণ করেছি তাতে তোমার কি একথা বলা মাত্রই উমর ফারুক রায় তালা আনহু ফাতেমার কালে সজোরে আঘাত করল এবং বলল সেই ইসলাম ধর্ম তোমরা ত্যাগ করো তখন ফাতেমা বলল আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটি আমাদের প্রাণের ধর্ম তুমি আমাদেরকে মেরে ফেললেও আমরা সে ধর্ম ত্যাগ করতে পারবো না ত্যাগ করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেনি এরপর হঠাৎ করেই ওমর ফারুক রাজাল্লাহ তালা আনহুয়ের মনে কিছুটা দয়া উদয় হলো এবং ফাতেমাকে বলল তোমরা কি যেন আবৃত্তি করছিলে এরপর ফাতেমার মনে কিছুটা সাহস উদয় হলো এবং কোরআনের মধ্য থেকে সুরা তোহার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন যার অর্থ এই যে আসমান এবং জমিনে যা কিছু আছে তারা সকলে মহান আল্লাহ সুবাহ তালার প্রশংসা জ্ঞাপন করছে আল্লাহ পাকি সর্বশক্তিমান প্রভু এরপর দেখা গেল কোরানের প্রতিটা শব্দই যেন ওমর ফারুক রায়াদেল্লাহুতালা আনহয়ের মনে গভীরভাবে দাগ কেটে যাচ্ছিল এরপর ভগ্নি ফাতেমা তখন তেলাওয়াত করলেন তোমরা আল্লাহর ও আল্লাহর রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো এরপর দেখা গেল ওমর ফারুক রায়াদেল্লাহুতা আনহু তার মনের অজান্তেই বলে ফেললেন লা ইলাহা ইল্লাহু মাহান্মাদু রসৌল হযরত ওমর ফারুক রায়াদেল্লাহুতালা আনহয়ের মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল যে ওমর ফারুক রায়াদেল্লাহুতা আনহু তরবারি হাতে নিয়ে মোহানবী হজত মুহাম্মদ সাল্লাহ আলিহুয়া সাল্লামের শিরচ্ছেদ করতে যাচ্ছিল সে ওমর ফারুকই এখন মহানবী হজত মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের উদ্দেশ্যে যাচ্ছে সত্য ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য অন্যদিকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলিহুয়া সাল্লাম এ সময় সাহাবী হজত আক্রামা রায়াদে আল্লাহ তালা আনহএর ঘরে তার অনুসারীদেরকে উপদেশ দিচ্ছিলেন ঘরের দরজার সামনে ওমর হজরতের আগমন দেখে তখন সকলে অবাক হয়ে উঠলো যেহেতু হজরত ওমর রায়দুল্লাহ আনহ হাতে খোলা তরবারি ছিল রাসুলের আকাম সাল্লাহ আলিয়া সাল্লামের সহচর ইতস্তত বোধ করল এবং হজরত আমির হানজ রায় আনহু বললেন তোমরা হজরত ওমর রাজ্লাহ তালানহকে আসতে দাও সে যদি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসে খুব ভালো কথা আর যদি কোনো খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তরবারি দিয়ে তাকে সমুচিত জবাব দিব এরপর দেখা গেল রাসুল সাল্লাহু আলিউসাল্লাম বলে উঠলেন ওমর সৎ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে তাকে ঘরে প্রবেশ করতে দাও হজরত ওমর রায়দাল্লাহ তাল আনহু ঘরে প্রবেশ করে রাসুল করিম সাল্লাহু আলিউসাল্লামের সাথে দণ্ডয়মান হলেন রাসুল আকরাম সালাল এ নবদের শক্তি দ্বারা দু হাতে ওমর হজরত হাতে ঝাঁকুনি দিয়ে তাকে জিজ্ঞাসা করল কি হে ওমর তুমি কি জন্য এখানে এসেছো এরপর ওমর উত্তরে হে আল্লাহ নবী আমি আপনার নিকট ইসলাম গ্রহণ করার জন্য এসেছি এরপর রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম মার্শাল বলে নিজের একটি হাত বাড়িয়ে হজরত ওমর রাদেল্লাহ তাল্লাহ শরীরে বুলিয়ে দিয়ে বললেন বস হে ওমর এরপর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন হজরত ওমর রাদ্দাহ তালা আনহের ইসলাম গ্রহণের ফলে ইসলামের শক্তি এবং মুসলমানদের শক্তি কয়েক গুণ বেড়ে গেল এর ফলে কাফের কোরাইশদের অনেকটা শক্তি কমে গেল তাদের মনে সামান্য অশান্তির উদয় হলো অবশ্য কাফের কুরাইশ নেতারা অনেকে আবার একথাও বলে উঠল যে হজরত অমর রাজ্লাহ তাল আনহ মুসলমান হয়েছে তাতে কি হয়েছে মোহাম্মদের অনুসারীর সংখ্যা আর কয়জন সবই তো আমরা এত লোকের সাথে কি করতে পারবে তারা কাফেরদের মনোবলে তেমন কোনো পরিবর্তনই হল না তাই তারা ইসলাম ও মুসলমানদের সাথে চরম শত্রুতা ও দুর্ব্যবহার করতেই থাকলো এরপর ওমর রাজু তালা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে আরস করে বলে হে আল্লাহ রাসুল ইসলাম যদি সত্য ধর্ম হয় আমাদের ধর্ম যদি খাঁটি সত্য হয়ে থাকে তাহলে সে সত্যর উপর প্রতিষ্ঠিত হয় আমাদের কোনো কিছুতে ভয় করার প্রয়োজনই নেই কারণ এ পর্যন্ত মুসলমানগণ প্রকাশ্য আর জামাতে নামাজ না পড়ে গোপনীয়তা রক্ষা করে নামাজ আদায় করতেন কিন্তু হজরত ওমর ফারুক রাদালু তালা আনহু ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্য নামাজ আদায় শুরু হলো অন্যদিকে কোরাইশ কাফেরা মুসলমানদের সাথে শত্রুতা করতে থাকল অন্যদিকে দু একজন করে আস্তে আস্তে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকলো সম্মানিত প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দরা পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং অন্যান্য ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন